एपिसोड में बहुत सारी गालियां हैं क्योंकि इस घर में जाहिल गवार लोग रहते हैं। तो आपसे अनुरोध है कि हेडफोन्स को इस वीडियो के पास रखें और माँ बाप को इस वीडियो से दूर रखें।
Hello guys, তো আজকে আমি আয় পড়ছি, আমরা যাবো আজকে আমার অফিস বন্ধ, এত আজরই থাকে বাড়িত। তো আমরা আজকে আয় পড়ছি যামু Shipahijala। আমার সাথে মোদিজিও যাইব। মোদিজি, হ্যাঁ মোদি। তো আমরা এখন বাড়িছি, আমরা প্রথমে ভাবতেছি যে হকার্স মার্কেট যাবো। হকার্স মার্কেটে গিয়া ইয়ানো যে চশমা টশমা আছে, আমার চশমাটা একটু খারাপ হয়ে আছে, তো ওই চশমাটা লমু, দেখালই কোনো চশমা পাই, তোমরা তো দেখামুই এ দূরে। তো বাইরে যাইতে যাইতে দেখা হইতেছে।
भगम भगोड़ा कल जो था खच्चर बन गया घोड़ा, देखो देखो दौड़ा भगम भगोड़ा, हुलक पे खींच के मारो हथौड़ा, नीट चलेगी रहने दो सोड़ा। इस दुनिया में चड्ढिया चड्ढा, बस्तार पे टंगना गर्मी विच सुखना। इस दुनिया में चड्ढिया चड्ढा, बस्तार पे टंगना गर्मी विच सुखना।
তো আমরা ওখানে আনো আইসি, ওখান মাত্র ঢুকছি। আর হ্যাঁ কইছিলাম যে ভিতরে ঢুকনের যে ভিডিওটা আছে এটা করতো, হ্যাঁ করছে না মাদার চোদ। তো এখন আমরা ঢুকছি। আমি কইতাম চাই যে এই প্রথমবার আমি Shipahijala র ভিতরে আইছি, আমি দেখে লাস্টে দেখি তাও।
A few moments later.
Welcome to my new Nayan. ভাই চশমাটা কেমন লাগতেছে?
বাম্পার।
হ্যাঁ তোর চুতিয়া লাগতেছে। দেখ হ্যাঁ চুতিয়া। ওই দে ভাই উঠ উঠ উঠ, দেখো আমরা উঠ দিকে লাইছি এটা উটের, সরি উট নাই, উটের বাচ্চা। হ্যালো
what?
Hello. হ্যাঁ এটার প্রতি অ্যাটিটিউড, কিন্তু আমরা অ্যাটিটিউড মানুষের সাথে দেখি যাই না। আমরা আহনের পরে দুই তিনটা উট, তিন চারটা হ্যাঁ আত্মীয় দেখে লাইছি আমরা, বুঝছো নি? কিন্তু আমরা ওখানে যেটা লেগে আইছি, লাইক আমার আত্মীয় সিংহ বাঘ এগুলো অনেক দেখছি না যাতে সময় দেখুন। কিন্তু প্রথম কত হয়েছে ভাই আমার মুতে ধরছে কথা না, আর চুলটি আমাদের কাছে এমন সেরা লাগতেছে, আর মনে হইতেছে মানে অহন আমি নিজের নিজে প্রপোজ করলে এত সেরা লাগতেছে আমার নিজের। তখন কথা রয়েছে গিয়ে আমরা দিয়ে গেছিলাম, ভাবছিলাম যে কোনো বান্দর টান্দর ফামু, মানে আমিও অ্যাকচুয়ালি হ্যাঁ তো গেছিলাম মানে আজের কারণে লেগা আমরা দিয়ে গেছিলাম, ভাবছিলাম যে বাঘ টাগ বান্দর টান্দর ফামু, ও দিয়ে কিছু নাই আজেরা জিনিস ভাই গিয়ে আয়া পড়ছি কিচ্ছু নাই। তো এখন আমরা সোজা রাস্তা যাবো, কোনো বেকার রাস্তা নেই, পিজা রাস্তা এদিকে দিকে যাবো, আমরা এদিকে দিকে যাবো, যতক্ষণ পর্যন্ত আপনার মাথাটা ঠিক থাকে। জি তোর উপর কাকু
আসুদা গিরি আছে না, ভালো লাগে না।
ধরবের কাকু এরা রে পুরো আত্মীয়, সকল আত্মীয় ল্যাংটা করতেছে, কিছু করতেছে না। নিজে একবারে হুডি শুট চশমা পরে আয়া পড়ছে, আর আত্মীয়রা কিছু পড়াইতেছে না। এটা কিন্তু ঠিক না গাইজ। মানে আমি নিজের পার্সোনালিটি দেখতাম যেতেছি। টাইগার, let's go. চল এদিকে, চল এদিকে যেতে না। হ্যাঁ ছিল শুয়োর দেখতো, মানে নিজের পার্সোনালিটি শুয়োর আর কি, তো শুয়োরের জায়গা দেখতো। কিন্তু আমি আগে বা আমার পার্সোনালিটি দেখুম, যেটা হচ্ছে বাঘ, এরপরে যামু হ্যারে দেখতাম। আর কেন রাইজ তো আমরা দেখতে লিছি বাঘ, তোমরা যদি দেখাইতাম চাই তো এটা একটু জুম করা লাগবো, আর একটু জুম, এই তো যদি দেখতে পারো দেখতেছো, না দেখতে পারলে কিছু করার নাই। একটু একটু দেখাইতেছে, এটা একদম হিদিকে গিয়ে রয়েছে বাঘটা।
22,000 কোনো
এই সাইডে দিয়ে যাওয়া যেত না, এই জায়গাটা পর্যন্ত তালা দিয়ে রাখছে। এরপরে এরার এমন তোর একটা তালা দিয়ে রাখছে, নাহলে এই জায়গায় যেতে পারলাম না। একবার ওই বাঁশের জায়গাটা গিয়া বাঘটা বয়ে রয়েছে, নাহলে সেটাই গেলাম। বা একটা কথা গো, শোন না, না শোন না, কথা না, একটা কথা, একটা একটু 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 কথা, একটু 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 একটা জিনিস, লাস্ট লাস্ট লাস্ট, আরে লাস্ট।
আমি কোনো কিছু দিতাম না, আমি দিতাম না, আমি কিছু দিতাম না, না না। এই সুন্দর আছে
তোর কাকু যে এতদিন ধরে এনে আছে, মানে মাসে কত টাকা করে দে?
কাকু কাটা তো সেটাই না এটা। এই যে এন সুন্দর আছে।
Bro, look at this. ওই কে রে, 110 টাকা টিকিট লয়ে আইছি, ওট।
এই বসে ঠিক ওঠ।
রেসপেক্ট নামক জিনিসটা নাই তোর বাবার বয়সী বেড়ি।
চল এটি তো দাদুর সমান লাগা
Guys, please see that. What the fuck is this? Matlab, what the crime is this? Love is this? What?
দেখ
তো কথা রয়েছে কি, এটা আমরা আইসলাম, ভাবছিলাম যে পশু পাখি তো থাকবো, এটা তো জানি। তো এটার সাথে ভাবছিলাম যে কিছু একটা মনে করেন একটা সুন্দর সিনারি থাকবো, কিছু ভিডিও ভিডিও ফটো ফটো তুলতারুম। সিনারি টিনারি কিচ্ছু নাই, চিড়িয়াখানা
কি তারে কি সিনারি।
মানে পশু পাখি আছে, সিংহ দেখছি একটা বাঘ পাশে সিফাত গিয়ে ঢুকে রয়েছিল, দুইটা মনে হয় গন্ডা টন্ডার না সিংহ না কিছু একটা আসলো যেটা জলের ভিতরে ঢুকে গেছিল, আর বান্দর সকল ছাইরা দিয়ে রাখছে হের মতন, হের মা যেমন তোর হেরা ছাইরা দিয়ে রাখে, এমন তোর বান্দরটির সকল ছাইরা দিয়ে রাখছে।
কেউ মাথাত গিয়ে উঠতেছে, কেউ কান্দ গিয়ে উঠতেছে। তো চিড়িয়াখানার ব্লক তো দূরে। আর আমি ফোর আইটটা আমরা অক্সিজেন পার্কেও এত বড় না, ফোর আইটটা আয়া অক্সিজেন পার্কের ভিতরে লাগবে। এতলা সময় গেছি গা। তো এখন আমরা যাবো নৌকাঘাট, ঠিক আছে? মাদার
বাচ্চা আছে না
চৌধুরী আছে না, এমন খাটাইসা লাগতেছে। চশমাটা ভাই একটু চশমাটা খুলছে না, চশমাটা খুল না ভাই, চশমাটা।
ধরা কইছি এই মনে করতে
আমি 2 দিন আগে তেহারে কইছিলাম যে ভাই Shipahijala যামু, একটা ভিডিও শুট করুম, ঠিক আছে?
সিপাহী চলাম। তুই মানে কবে কইছিস রে?
চুতিয়া তো মুখ বিশ্ববিদ্যালয় তোরা ফোন করে কইছিলাম যে শনিবার রেতে শনিবার কিছু আসেনি, হেরা কইছি আমি কিছু আসেনি, কয় আচ্ছা চলিস চলিস।
এ কইছিস না, কইছিস না দিয়ে মারে।
হে একবার আয় গেছে, আমি তো প্রথমবার, আমি তো জানি না কিছু জানি কিতা হইব।
হ বাচ্চা প্রথমবার আইছে।
হের আগের বার আয়া গেছে 2 বছর আগে, বেশি না 2 বছর মাত্র আগে। হ্যাঁ ইডও কইছে না যে ভিতরে যে কিছু নাই, মানে শুধু পশু পাখি যে ফটো ভিডিও তুলনের যে কিছু এমনি জায়গা পাইতি না।
আরে মায়ের একটা পাইছিলাম, মায়ের একটা পাইছিলাম, একটা শুনলাম না
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ না আমার উল্টা কইতেছে আজ এরা 110 টাকা খরচ করে আইছি, ভিতরে কিছু নাই। মানে জিডে মনে হতেছে, মনে করতেছে গাছটা এমনি ধইরা এই জঙ্গলটা ভিতরে হলাইতাম।
কেমন
তো ঠিক আছে, তো এখন যাবো আমরা নৌকাঘাট, সেখানে গিয়ে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য গান মারো। তখন আয়া পড়ছি আমরা বাইকের সামনে, এখন জামুগা কিছু তো হয়েছে না এটার ভিতরে। আর হ্যাঁ কইতাছে যে নৌকাঘাট একটু বালা জায়গা আছে বলে ভিডিও করে দেখালি, তাহলে সব যদি না থাকে তাহলে সবাই কমেন্টে হেরে বকবা, যা মন তো দাব, কেউ ইয়ে করতাম না, রিমুভ করতাম না, মুখ বাসা যেটা এটা দিয়ে বকবা হেরে। এই চুতি এটা বালটিয়ে দেখো, হে আমারে all the way Bishalgarh fighter করে, হে জানে সিনে রাস্তা, বেতলা সিনে রাস্তা।
অন্ধকার কিছু দেখতো না।
আমরা 2 কিলোমিটার সামনে গেছি, আবার ঘুরে 2 কিলোমিটার এসেছি বিশালগড় রেল স্টেশনে আনার লেগা। সে না গাইস,
এই এন্দেশে তো ভালো হইব।
এটার থেকে বাইরে এসেছি, এটার ভিতরে 2টা 3টা শ্যুট করছি গানের, যেটা তোমরা ভিডিওটা আইলে দেখতে পারবা। বাকি এখন আমরা এখান থেকে ভাবতেছি আগরতলা গিয়ে একটা রেস্টুরেন্টেও যাবো ভাবতেছি, দেখলে কোনটা যাই, মানে হেয়ার ডিপেন্ড করে, হেয়ার উপরে তোমার একটু বিশ্বাস নাই। এমন তোর চুতে ফেলে মানে জীবনও দেখতে না তারা, মানে যারা যারা মানে বন্ধুরা রাস্তা চিনে, তোরা 7 জনের ভাগ্য এমন তোরা বন্ধু লেগে ঘুরতেছ। ইতান্ডি নাও কত না যে রাস্তা চিনি না, সব কইব রাস্তা চিনি, উল্টা দিকে লয়ে যাবো গা চুতিয়া।
পুরো আছে তো।
A few moments later.
তো আমরা এখন প্রায় 3:34-এর কফি খাইছি। আমি শুধু 3:34-এর কফি খাইছি, আমি আর হ্যাঁ মিল্লা। টোটাল বিলটা আমি দিছি, হ্যাঁ দিছে না টেয়া কিছু। হ্যাঁ ভাই অকরেন এন একটা ছবি আইতেছে, ই টিআডি আছে না, হেন না, হে ই ইয়ানো না, এটা কিন্তু হেন না, ইয়ানো যে ছবিটা আইতেছে, ঠিক আছে, এই ছবিটা হেন না, হে আরেকজন, এটা হেন না।
আমার কাছে টেয়া থাকলে রাইতাম তোরে। গরিব মানুষ।
অন্যরা সময় টিয়া আছে, আমি এই সময় খাই মানে খাইতাম চাই, এই সময় টিয়া নাই, মানে কই না এমন তরফ মানে কি মীরজাফর বন্ধু না। সন্তের অন শেষ গানটা আশা করি যতদিন তা যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি এডিট করে দিয়ে দিব তোমরা। আর বাকি হের উপরে ডিপেন্ড করে এই বন্ধুরার উপরে যে হ্যাঁ কি তোরা ভিডিও বানাইছে, আর একটা বলা আছে যে আমার থাম্বনেল বানাবো, হ্যাঁ কত তাড়াতাড়ি থাম্বনেলটা বানাইতে পারে, এটার উপরে ডিপেন্ড করে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
टंगना गर्मी विच सुखना, इस दुनिया में भरा चड्डी या चड्डा, बस तार पे टंगना गर्मी विच सुखना।